Flashback.
তো হে হোয়াটসঅ্যাপ তো কেমন আছো সবাই? কি হলো সবাই, গুড ইভিনিং। চলে আসলাম আজকের ব্লগটা ঠিক ঘড়ি কাটা এখন ঠিক সাড়ে সাতটা বাজে। আর এখন আমরা আছি বারাসাতের স্ট্যান্ডে। ভাই আমার কি কিনছে টাকা পয়সা দিয়ে, যেহেতু ওর এখন ইউটিউবার মানুষ, ইউটিউব থেকে টাকা তুলছে, কামাচ্ছে, আর একদম পুরো সব ইয়ে করছে।
অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক হয়ে যাবো।
দেখো গাইস টাকা, দেখো টাকা,
Oh my God! Wow!
টাকা টাকা।
আজকে তো এই মালিক কি
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে গাইস, সামনে যেহেতু বারুনি, তোমাদেরকে আগের ভিডিওটা দেখিয়েছি যে আমরা তাসা টাসা কিনতে গেছিলাম, তো এখন যাবো কিন্তু চামড়ার ডাঙ্কা কিনতে। মানে আজকে কি বলবো তোমাদেরকে, যেহেতু বারুনি চলে এসছে সামনে, তো আমরা আজকে ডাঙ্কা আনতে। আর ভাই আজকে আমাদের ক্যাশিয়ার, ইউটিউব থেকে টাকা তুলছিস আর কি করছিস, খরচা করছিস,
খরচা করছি, খরচা খরচা
চা করছে।
সব তোমাদের ভালোবাসা, ইউটিউব মানে তোমাদের ভালোবাসার জন্য আজকে ভাই এখানে, তাই তো ভাই, ঠিক বলছি তো?
ইয়ো
তো চলো গাইস, আজকে বারাসাত থেকে এখন যাবো দক্ষিণেশ্বর। এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, হয়তো লেট হয়ে গেছে, বাট কিছুই দেরি হবে না, বারোটা বেজে যাবে, কোনো সমস্যা নেই। চলো ট্রেন আসুক, দেখা হচ্ছে। ভাই এখন জল টল খাচ্ছে, এক্সাইটেড এক্সাইটেড।
এটা কি ছিল?
এটা কি ছিল? এটা কি ছিল?
এটা কি ছিল?
কিছু
দেখেছি সবাই খোলে, ভালোভাবে খুলে যায় তাই
এটা কি ছিল?
আরে লাইফে কিন্তু অন্যরকম একটা জিনিস দেখলাম আজকে।
তাই তো
তো ভাই আমাদের অনেক কিছু শেখালো আজকে। চলো গাইস ট্রেন আসুক, ট্রেন আসলে আবার দেখা হচ্ছে। তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমাদের ট্রেন আসছে। আর ভাই এখন লিফট চাইছে ট্রেনের কাছে, ঠিক আছে, মানে লিফট দেবে তোকে। আরে বাপ রে বাপ, ইসকো শ্বশুর কা ট্রেন হ্যাঁ। তো
চলো জিতে গেছি।
যাই হোক ফাইনালি কিন্তু ট্রেন চলে এসছে। চলো গাইস উঠি, ডাল পাকাচ্ছে। এ ফাঁকা আছে তো? ফাঁকা ফাঁকা বলতে ভালোই ভিড় আছে। আটটা আটটা সাতের ট্রেন এটা না ভাই? পিছনে পিছনে কোথায় যাচ্ছিস?
এই এটা ছোট সাপ বা ছোট
আরে ওঠ না, সামনেরটাই ওঠ, সামনেরটাই ওঠ, সামনেরটাই ওঠ। গাইস ভিড়, গাইস ফাইনালি কিন্তু সিগন্যাল হয়ে গেছে। আর ভাই এখন ওঠেনি, গাড়ির সিগন্যাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো? ভাই এখন ওঠেনি। তুই যাবি কি যাবি না তাই বল? যাবি না তো? বারাসাত থেকে সিগন্যাল, কিন্তু আমরা এখন কেউ উঠিনি। আরে বাপের স্টেশন,
ছেলে আমি কোথাও যাই না।
বাবার স্টেশন বারাসাত, বাপের স্টেশন কি? এখানে ট্রেন দাঁড় করলে ট্রেন দাঁড়িয়ে থাকবে নাকি ভাই? ট্রেন দাঁড়িয়ে থাকবে আর ভাই থাকবে। বলি বাবার স্টেশন থাকবি তো? উঠবি না, উঠবি না, উঠবি না, ওকে ওঠাবি না। গাইস ছেড়ে দিয়েছে ট্রেন। এ ওটা আমি এই ঠেলছে দেখো, ঠেলছে দেখো, ঠেলে ঠেলে ট্রেন হাঁটিয়ে দিয়েছে আমার ভাই, ঠেলে ট্রেন চালিয়ে দিয়েছে। জিআরপি, আমরা কিন্তু টিকিট ফিকিট কিছু কাটিনি গাইস। আর জিআরপি আমাদের দিকে তাকিয়ে আছে নাকি টিকিট?
কাকু ডাল দাও।
नहीं।
সো গাইস ফাইনালি এটা তোমাদের একটা কথা বলার আছে। সত্যি বলতে আমরা দমদমে যখনই যাই, মানে দমদম বা শিয়ালদা, তখনই না এই যে এই যে দমদম ঢোকার আগে যে সিগন্যালটা না ভাই, প্রত্যেক সিগন্যালে, বিশেষ করে আমি বা আমরা যে ট্রেনে উঠি না ভাই, প্রত্যেক মানে সিগন্যালে দাঁড়াবেই, মানে ট্রেনটা দাঁড়াবে।
সিগন্যালটা দাঁড়াও, সিগন্যালটা।
দেখো গাইস, এই যে লাল সিগন্যাল দেখো ঝুলে রয়েছে দমদম কিন্তু ঢোকার আগে। কাদের সাথে হয়ে আসছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। শুধু একটা কথা বলার যে যখনই আমরা যাই, মানে এই ধরে আমি তো অনেকবার এসেছি দমদমে বা শিয়ালদাতে, তো বিশেষ করে ভাই প্রত্যেক সিগন্যালে মানে প্রত্যেকবার আমাদেরকে দাঁড় করে দিয়েছে। আমার কপালটা হয়তো খারাপ।
তুই কতবার এসছিস তুই দমদম?
এই সেই সিগন্যাল, হে ভাই কি বলছিস তুই?
তুই কতবার এসছিস তুই দমদম?
আমি মোটামুটি অনেকবারই এসেছি। এই তেইশ গাইস কিছু বলার নেই।
এই তো গালাগালি দিয়ে দিল।
দেখো ট্রেনটা দেখো পুরো বেঁকে রয়েছে, ওই যে সিগন্যাল, ওই যে সিগন্যাল রেড হয়ে রয়েছে, রেড, অনলি রেড, গ্রিন হবে তারপর ছাড়বে। এই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করার ছিল যে প্রত্যেকবারই যখন আসি না তখনই দাঁড়াবে।
হ্যাঁ, এই জন্য তোমাদের সাথে শেয়ার করছে যে ইউটিউবারটা আন্দোলন করবে আর এই সিগন্যালটা এখান থেকে তুলিয়ে দেবে।
না না সিগন্যাল তুলবো না, তোমাদের সাথে কাদের সাথে এরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো যে দমদম ঢোকার আগে যে মেন সিগন্যাল দাঁড়াবেই ট্রেন ভাই, দাঁড়াবেই, কিছু করার নেই প্রত্যেকবারে। মানে ওই ছাড়ছে মনে হচ্ছে, এখনো ছাড়েনি।
এ লাভিস না,
চলো গাইস ট্রেন ছাড়ুক, দমদমকে দেখাচ্ছে। ওই ট্রেনটা ক্রস করছে, ট্রেন ক্রস করবে, ওটা আর ঢুকবে।
এ সিগন্যাল হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে, জিতে গেছি, জিতে গেছি,
সিগন্যাল হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে, পাঁচে দিয়েছে, পাঁচে দিয়েছে,
ওরকম অবস্থায় দৌড়াচ্ছে।
ওই দেখ ছেড়েছে দেখ।
চলো জিতে গেছি।
না এবার কিন্তু বেশিক্ষণ দাঁড়ায়নি, মানে প্রত্যেকবার যেভাবে দাঁড়ায় এবার বেশিক্ষণ দাঁড়ায় না, খুব জোর তিন থেকে চার মিনিট। তারপরে গাইস ট্রেন কিন্তু ছেড়ে, এই আমাদের কাছে অনেক।
তাও এই আমাদের কাছে অনেক, তাই তো।
দেখো গাইস দেখো ট্রেন ছেড়েছে, পাঁচ নম্বরে দিয়েছে।
চলো
তো যাই গাইস ফাইনালি কিন্তু অনেক ঝড়ঝাপটা ক্রস করে চলে আসলাম সেই দমদমের মাটিতে, তাই তো ভাই? দমদমের মাটিতে। চলো গাইস দমদমে, দমদম দমদম। আর এখান থেকে দক্ষিণেশ্বর যেতে গেলে এখন আটটা কত পঞ্চান্নতে ট্রেন, তো আমরা আটটা পর্যন্ত আমরা মেট্রো ধরবো, কে কে আছে আজকে মেট্রো ধরে যাবো।
মেট্রো মেট্রো মিলনের টাকা শেষ করে দেবো।
এই রে বাপ রে বাপ, বিষয় বিষয়টা হলো গাইস দমদম এখন কিন্তু বেশি ভিড় নেই, মানে ফাঁকাই আছে। আমরা মেট্রো ধরে যাবো, কোনো চাপ নেই কি ভাই? চলো গাইস এসি করে যাবো, এসি স্পেশাল বাপের গাড়ি।
হ্যাঁ, উড়ে উড়ে যাবো এসপি করে, স্পেশাল বাপের গাড়ি।
তো এখানে মোটামুটি ভিড় ফিড় নেই। আমাদের ক্যামেরাম্যান দা কই? ক্যামেরাম্যান দা, ক্যামেরাম্যান দা তুমি কই? এই যে তো চলো ভাই, এখন বেশি কিছু বলছি না, এখন মেট্রো ধরবো, মেট্রো ধরার পরে আবার দক্ষিণেশ্বর।
এই যে
ওকে, কত খাবার গাইস আমাদের দিকে তাকিয়ে আছে, কাছ থেকে ভাই চলে এসেছে।
আমার ভাই ঘুম পাচ্ছে।
আরে ভাই এসছে,
আরে ভাই,
এই কে
কোথায় গেছিলি ভাই?
এই আমি ঘুরতে গেছিলাম
গাইস ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, টাটা দিয়ে দাও একদম। তো আমাদের ভিডিও দেখে, যাই হোক আমাদেরকে বললো বিগ ফ্যান, আর ভালো লাগলো না, গর্ব লাগলো কি ভাই? আমার সাথে তো আমার গর্ব লাগে এরকম। আর তোমাদের তোমাদের কার কার গর্ব লাগে গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করো।
সত্যি সত্যি ভিডিও গর্ব লেগেছে।
চলো দেখা হচ্ছে, ভয় লাগছে যদি টিটি ধরে, আর ও কি বলছে টিকিট নিয়ে পালাবে। চলো এখানে ভিড় দেখো, এখন মেট্রো লাইনটাও বেশি নেই, আজ এখন রাত হয়ে গেছে যেহেতু এই জন্য বেশি নেই। এই যে মেট্রোর লাইন কই ভাই, কই মেট্রো কই?
এই লাইনে দাঁড়ালে।
চলো গাইস মেট্রো টিকিট। ভাই দৌড়াচ্ছে গাইস, ভাই দৌড়াচ্ছে গাইস, ভাই দৌড়াচ্ছে গাইস, ট্রেনে তুমি বাঁচিয়েছি।
চলো
চলো চলো চলো চলো গাইস, ভাই দৌড়াচ্ছে দেখো, ওই ওই।
এই একটু দিয়ে দৌড় নিচে নিচে ফাইনালি গাইস ট্রেন ধরে নিয়েছি। স্ক্যানার দিয়ে ভাই দৌড় দেখেছো গাইস, খুব কষ্ট হয়ে গেছে, ধর রাখ। উফ, বেশি কথা বলতে পারছি না, এসে এসে চলছে না, আমার গরম লেগে গেছে গাইস। চলো গাইস, অমিত পাগল হয়ে গেছে, বুঝতে পারছি না, চোখ মুখ সব ছোটো ছোটো হয়ে যাচ্ছে। অমিত দা ঠিক আছে।
বাবু ভাইয়া तुम ठीक तो?
আর আমরা দক্ষিণেশ্বরে ঢুকছি ফাইনালি। এই যে দক্ষিণেশ্বর স্টেশন, এখনো ট্রেন দাঁড়ায়নি। আর ভাই এদিকে ঠিক আছে তো ভাই? ভাই লজ্জা পাচ্ছে, বলছে যে
সব বন্ধ করে দিয়েছে।
এসি মেসি সব বন্ধ করে দিয়েছে। যাই গাইস চলো, দক্ষিণেশ্বরে অনেকদিন পরে আসলাম। আর চলো নামি, দাঁড়াচ্ছে না ভাই, দাঁড়াচ্ছে না। চলো গাইস, খুলবে খুলবে, চলো। জয় মা বাবু। ফাইনালি গাইস দক্ষিণেশ্বরে মায়ের মানে মায়ের জায়গায় চলে এসেছি। আর এখন এখান থেকে যাবো আমরা আলম বাজার, ঠিক আছে, মানে তাঁতি কি তাঁতিপাড়া, এখান থেকে নিজেদের যাবো। আর ভাই
পাতিপাড়া, পাতিপাড়া।
বেসিক্যালি ব্যাপারটা ঠিক আছে, দক্ষিণেশ্বর এসেছি কিন্তু ভালো লাগছে বেশ। দক্ষিণেশ্বর মেট্রো মেট্রো ভাব, ভাই কিন্তু ঘুমাচ্ছে, ঠিক আছে। ব্লগ করতে গেলে না সেটা এনজয় না হলে ঘুম পেলেও এনজয় করতে হবে। আর তোমাদের সাথে তো শেয়ার করতে গেলে ভাই ভাবতে কি করবে। চলো এখান থেকে ভিড়।
আমি ভাবছি মনে হচ্ছে ওইটা লোকাল ডাব্বা।
হ্যাঁ ওটা ব্যাপারটা গাইস, আমরা তাঁতিপাড়াতে চলে এসেছি। আর এখান থেকে এখন ওই দাদা আমাদেরকে নিতে আসবে, আমরা কিন্তু যাচ্ছি ডাঙ্কা আনতে, ঠিক আছে। আর দুজন আমরা এখানে, ও দাদাকে ফোন করা হচ্ছে, যেহেতু আমাদেরকে বলছিল তাঁতিপাড়াতে নেমে ফোন করতে। বেশ গরমের ভিউটা কিন্তু খুব ভালো গাইস, কি বলবো। আর এর মনে হচ্ছে ফাটিয়ে দিই পুরো, মানে এত বড় হয়েছে লজ্জাতে গাইস, কি বলবো। এও লজ্জা পায় এখনো পর্যন্ত, তোমার সাথে ভিডিও করে ঠিকই কিন্তু লজ্জা পায়।
এই আমার সাগর বসে, সাগর বসে রয়েছে ধারে।
ও লজ্জা পায় ভাই, ও ভাই লজ্জা পায়, আমি কিছু জানি না। ও
লজ্জা লজ্জা।
বেসিক্যালি পুষ্পা ভাই আমরা। এই ভাই কি হারিয়ে গেছে, কি হারিয়ে গেছে, রাস্তা হারিয়ে গেছি, কোথায় যাচ্ছি ভাই জানি না ভাই, কিন্তু ভাই চলে এসেছি ঠিক জায়গাতে।
রাস্তা হারিয়ে গেছি ভাই।
এই রাস্তা ধরে সোজা হাঁটবো, এই যে রাস্তাটা, এটা কি আর উড়ের চপের দোকান, মানে ওই
কি বলছিস তুই?
মানে ওই দাদাটা হয়তো ভাইরাল একটা চপের দোকান, তাই তো ভাইরাল নাম।
ভাই সত্যি কথা বলতে কানা রাত্রিরে এখন রাস্তা খুঁজে বেড়াচ্ছি আমরা।
আরে ঠিক আছে গাইস, কোনো ব্যাপার না, চলো তোমাদের সাথে ভিডিও, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সন্ধ্যাবেলাতে শুরু করেছি সাড়ে ছটাতে ভিডিওটা। চলো এই উড়ে চপের দোকান দাদার ওখানে যাবো, আর তারপরে ওখান থেকে ওই দাদা দাঁড়িয়ে আছে, ওখান থেকে চলে যাবো চপ নিয়ে মুড়ি নিয়ে, আমরা মুড়ি খাবো, চপ মুড়ি খেয়ে তারপর ডাঙ্কা ডঙ্কা নেবো।
চপ নিয়ে, চপ আর মুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। চলো
চলো গাইস ভিডিওটা এনজয় করো, আর কেমন হয় কিন্তু অবশ্যই কমেন্ট করো। এই ফাইনালি কিন্তু অবশেষে দাদার সাথে আমাদের দেখা হয়ে গেছে। আর এখন ওই দাদার সাথে আমরা যাচ্ছি, সাগর ভাই নিয়ে আসতে দায়িত্ব করে দেখো, এই সাগর ভাই এসেছে দাদা। গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমাদের ওই বলে না যে ঘূর্ণা তার চড়ির পাক না কি একটা কথা আছে বাক্য বাংলা।
আমাদের অটোওয়ালা অন্য জায়গায় লাভিয়ে দিয়েছে, আমরা আবার ওখান দিয়ে হেঁটে হেঁটে এত দূর অব্দি এসেছি।
সব থেকে বড় কথা এটাই যে এই যে যে মোড়টা
সব থেকে বড় কথা হচ্ছে এটা আমাদের কপাল,
আমাদের কপাল তোমাদের সাথে এই ব্লগ শেয়ার হচ্ছে, এই ভালো লাগছে তোমাদের। কি বন্ধু ঠিক তো?
আমার পাচার গোড়া ছিঁড়ে গেছে,
পাঁচা ঘোড়া ছিলে গেছে, ছিলে গেছে মালটা, হাঁটতে করে দেখবা, চল হাঁটো।
হাঁটতে পারছি না গাইস।
এ দেখো, এ ভালো করে হাঁটতে, এই দেখো গাইস তোমাদের সামনে ভালো করে হাঁটছে। মানে সব থেকে বড় কথা এটা কি বলতো গাইস, আমাদের এই ব্লগ লাইফে সত্যি খুব এনজয়টা ভালো হয়। ও এইদিকে গাইস ভুল হয়ে যাচ্ছে, ভাই আমার এদিকে যাচ্ছে। তো চলো ওই দাদার সাথে যাই, আর ওই দাদার সাথে গিয়ে আমি তোমার দেখাচ্ছি ডান।
ফাইনালি ইউটিউবার দা ডাঙ্কা চেক করছে, দেখো।
চলো গাইস চেক করে নিয়ে আগে, সব কিছু ঠিকঠাক আছে। থেকে বড় কথা তবে পিতলের চেন এটা দাদা দাদা এটা দেখা খানিকটা না না এগুলো দেখা না, এটা এটা এমনি সিম্পল দিয়ে রেখেছে পাগলা, বাঁধার সময় ঠিক হয়ে যাবে।
তো গাইস অবশ্যই কমেন্ট করে বলবা যে না আমাদের ডাঙ্কা কিরকম হয়েছে। তো চলো আবার পরে দেখাচ্ছি, আমরা একটু চেক টেক করি।
বেসিক্যালি ব্যাপারটা হয়েছে গাইস, আমরা ডাঙ্গা ডাঙ্গা নিয়ে নিয়েছি। আর ভাই এখানে না এই যে বাদামের দোকান থেকে ভাই বলছে বাদাম খাবো আজকে, তাই বাদাম খেতে নিয়ে চলে এসছে আমাকে। মানে
Two thousand years later.
ওটাই।
না, আমি ফোন দিচ্ছি না।
তো যাই হোক ফাইনালি গাইস মোটামুটি সারা সারা সন্ধ্যা থেকে জার্নিংটা করলাম, মোটামুটি দক্ষিণেশ্বর গেলাম আসলাম সব কিছু নিয়ে। এখন কিন্তু ঘড়ি কাটাতে সাড়ে বারোটা বাজে। ফাইনালি গামলাতে ভাত খেতে বসে গেছি এসে পর। তো ভিডিওটা আর বড় করছি না, আশা করি তোমাদের ভালো লাগবে, অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো আসছে আরও সামনে আরও ধামাকাদার ভিডিও আসবে। সো চলো গাইস গুড নাইট, আসছি নেক্সট ভিডিওতে। টাটা, খেয়ে দিয়ে নিই, খুব খিদে লেগে গেছে। তো আসছি নেক্সট ভিডিও, টাটা।